নমস্কার, Golpo guccho by soma চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের গোপাল ভাঁড়ের আরও একটি মজাদার গল্প আপনাদের শোনাবো। আজকের গল্প স্বর্গের ফেরি ভাড়া। একবার এক ভট্টাচার্য বামুনের সঙ্গে গোপালের জোর তর্ক বাঁধে। বামুন গোপালের উপর প্রচণ্ড রেগে গিয়ে বললে, মরে গেলে আমি স্বর্গে যাব, আর তুই মরলে নরকে যাবি গোপাল। বামুনের মুখের উপর তর্ক করে এমন মিথ্যে বলার ফল ফলবে। গোপাল মুচকে হেসে বামুনকে বললে, স্বর্গে যাবার ভাড়া কত তা জানেন? স্বর্গে যাব বললেই যাওয়া হয় না, মুরত থাকা চাই। স্বর্গে যাবার জন্য আবার ফেরি ভাড়া দিতে হয় নাকি? বারে, নৌকো ভাড়া না করলে আগেই পড়ে বৈতরণী, সেই নদী পার হবেন কি করে? যান, আগে কড়ি জোগাড় করুন, তবে তো স্বর্গে যাবেন। বরং নরকে তলিয়ে যাওয়া সোজা, আরামের। তো এই ছিল আজকের গোপাল ভাঁড়ের মজার গল্প। গল্পটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।